আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আরেকটি নতুন video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সকালের নাস্তার পর থেকে শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটি প্রথমে শুরু করে দিয়েছি ধোয়াধুয়ি দিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি আমার ভিডিওটি কোনো অংশে কথা কাজ আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে একটি subscribe করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো video আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যখন এই ইউটিউবিং শুরু করি তখন কিন্তু অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম যে এখান থেকে আমি কিছু করতে পারবো। কেননা আমি পড়ালেখা শেষ করার পরে চেয়েছিলাম কিছু একটা করার জন্য, কিন্তু সংসারের চাপে তারপরে দুটি বাচ্চা হয়ে গিয়েছে, বাচ্চাদের সামলাতে গিয়ে তারপরে বাহিরের আর কোনো কাজ করা হয়নি। তারপরে যখন আমার সিনিয়র আপুদের video দেখতাম তখন থেকেই মনে মনে একটি উৎসাহ জাগতো যে না, আমিও এরকমভাবে কিছু একটা করব। দেখা যায় নিজে ঘরে বসে কাজকর্ম করতে পারবো, তারপরে আত্মসম্মান বজায় রেখে এই কাজটি করলে ভালোই হয়। তারপরে যখন ইউটিউবিংয়ে আসি তখন কিন্তু দেখা যায় সংসার সামলে বাচ্চা সামলে তেমন একটা ভালোভাবে কাজ করতে পারতেছিলাম না, সময় মতো ইউটিউবে সময় দিতে পারতেছিলাম না। তারপরে মনটা ভেঙে গেল, না কাজ করব না। তার দেখি যে আবার video তেমন একটা ভাইরাল হয় না, ভিউস আসে না। তারপর আরও মনটা ভেঙে গেল, মনটা ভেঙে গেল, অনেক দিন video দেইনি। তারপরে ভাবলাম যে না, অনেকেই দেখি এই প্ল্যাটফর্মে কাজ করে সামনের দিকে এগিয়ে যাইতেছে, তাই নিজেকে নিজে সান্ত্বনা দিলাম যে সবাই যখন পারতেছে আমি কেন পারবো না। জীবনের অনেক ক্ষেত্রেই দেখা যায় সফলতা অর্জন করেছি, তাহলে এখানে কেন পারবো না।
আবার মনকে সান্ত্বনা দিলাম যে জীবনে অনেক ক্ষেত্রে সফলতা অর্জন করেছি, এখানে চেষ্টা করতে ক্ষতি কি, তার জন্য পরে আবার শুরু করে দিলাম। আবার আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের এই ভালোবাসার মায়ায় আর ইউটিউবিং ছাড়তে পারলাম না, ইউটিউবিংয়ে থেকে গেলাম। আর চেষ্টা করতেছি, video দিতেছি, আর সামনে ভরসা আল্লাহ, যা হয় দেখা যাক কি হয়, সামনে বোঝা যাবে। তারপর আবার ভাবলাম যে এই প্ল্যাটফর্মে দেখা যায় অনেক প্রকারের মানুষে কাজ করে, এখানে কাজ করার জন্য সার্টিফিকেট লাগে না, যে কোনো মানুষে এখানে কাজ করতে পারতেছে। ভালো লাগতেছে যে দেখা যায় এখানে কাজ করার জন্য তেমন অভিজ্ঞতার প্রয়োজন হয় না, শুধু একটু ভালো মোবাইল চালাতে পারলেই হয়, তাহলেই দেখা যায় কাজ করা যায়। আর আমরা তো দেখি ফেসবুকে ইউটিউবিংয়ে ভাইরাল হওয়ার জন্য এখন মানুষে উঠে পড়ে লেগেছে, শুধু একটু ভাইরাল হওয়ার জন্য মানুষ কি না কি video ছাড়তেছে, আর আমরাও সেই video দেখতেছি। আর কি আর বলবো, আমি নিজের দিক থেকেই বলি যে যখন আমরা খারাপ কোনো কিছু দেখি সেইটাকে দেখি যে দেখি এটা কি ছেড়েছে, সেইটা শেষ করি, তারপরে দেখি। আর যদি ভালো কোনো জিনিস দেখা যায় ইউটিউবে ফেসবুকে দেখি, তখন কিন্তু সেই ভিডিওটা আমরা ক্লিক করি না বা দেখি না। তাই ভাবলাম যে খারাপ জিনিসটাই আমরা মানুষরা খুবই পছন্দ করি আর এই জিনিসটাই আমরা বেশি দেখে থাকি। তারপরে ভাবলাম যে ভাইরাল হওয়ার দরকার নেই, যেরকম video চলতেছে সেরকমই থাকুক, মানুষ ভালোটা একদিন না একদিন গ্রহণ করবে। চলে আসি ভিডিওতে। ওদিকে কিন্তু আমি সকালের নাস্তার পরে যে এটো বাসনপত্রগুলো হয়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তারপরে এখন কিচেন কাউন্টারটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে একটি সুতি কাপড় দিয়ে ভালোভাবে পানিগুলো মুছে তারপরে এই যে একটি বক্স আছে, এই বক্সের ভিতর আমার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেই। এই জিনিসপত্রগুলো একটু মুছে নিলাম। তারপরে আমি চলে যাব দুপুরে রান্নার জন্য। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ সেরে নিয়েছি। আপনাদের ভাইয়ে বাহিরে গিয়েছিল, সেইখান থেকে কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম না। কিছু ডিম নিয়ে এসেছে, এক খাসি ডিম এনেছে, সেগুলো এখন ধুয়ে আমি ঝাঁপিতে পানি ঝরানোর জন্য রেখে দিব, সেগুলোই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতেছি। ডিমগুলো ভালোভাবে ধুয়ে তারপরে আমি ছোট ছেলেকে খাবার খাইয়ে দিব, তারপরে ওকে তাড়াতাড়ি গোসল করিয়ে দিব। তা না হলে আমি দুপুরের রান্না করার পরে ওকে গোসল করালে অনেক দেরি হয়ে যায়, এর জন্য ওকে একটু তাড়াতাড়ি গোসল করিয়ে দেই। আপনাদের ভাইয়ে আবার খাবার খেয়ে বাইরে চলে যাবে। অফ ক্যামেরায় কিন্তু আমি তাকে সকালের নাস্তাটা দিয়ে দিয়েছি। আবার আমি দেখা যায় 11টার ভিতরে আবার দুপুরের রান্না বসিয়ে দেব। এর জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় দুপুরের রান্না যা যা করব সেগুলো কিন্তু অফ ক্যামেরায় আয়োজন করে নিয়েছি। আজকে শুধু আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খাল আর নতুন আলু দিয়ে মাছ দিয়ে ভাজি করব, সেইগুলো আজকে আপনাদের সাথে recipe আকারে শেয়ার করব। এই যে লাউয়ের খালগুলো দেখতেছিলেন, এই খালগুলো কিন্তু আমি আগের দিন লাউ রান্না করেছি, তারপরে খালগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে। লাউ যখন কেটেছিলাম তখন কিন্তু খালগুলো একটু মোটা মোটা করে কেটেছি, কেননা আমি ভাজি করব। আর ভাজি করতে হলে একটু লাউয়ের খালটা মোটা রাখতে হয়, তা না হলে আবার ভাজিটা ভালো লাগে না। এই যে খালগুলো আমি কিন্তু পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু সেই সেম একই রকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখন আমি লাউয়ের খাল আলু একসাথে নিয়ে এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। খালটা কিন্তু 3-4 বার ধুয়ে নিতে হবে। খালগুলো ভালোভাবে ধুয়ে তারপরে লাউয়ের খালগুলো আলুগুলো 5-10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে, কেননা এগুলো যখন রান্না করব তখন কিন্তু পানি ব্যবহার করা যাবে না। পানি দিয়ে রান্না করলে তাহলে দেখা যায় এই লাউয়ের খাল ভাজিটা ভালো লাগে না আর খেতে মজাও হয় না। এর জন্য যখন এই রান্না করবেন, যারাই রান্না করেন, তখন কিন্তু আমি যেইভাবে রান্না করতেছি সেম একই প্রসেসে কিন্তু রান্না করতে হবে। তারপরে লাউয়ের খাল ভাজি করার জন্য কিন্তু আমি পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে তারপরে আমি কিন্তু লাউয়ের খাল আর আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এখন আমি গোটা 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে দুটার মতো টমেটো কেটে দিয়ে দিচ্ছি, কেননা এই টমেটোর পানি দিয়েই কিন্তু লাউয়ের খালটা সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভালোভাবে নাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে তারপরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করলে দেখা যায় লাউয়ের খালটা আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই কিন্তু লাউয়ের খালটা রান্না করতে হবে। এটা কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমি ইলেকট্রিশিয়ান চুলায় রান্না করেছি। ইলেকট্রিশিয়ান চুলার কিন্তু আমি ওয়াটটা কিন্তু 1000 ওয়াটে দিয়ে রান্না করেছি। তারপরে আমি আজকে লাউয়ের খালটা ভাজি করতেছি, মাগুর মাছ দিয়ে ভাজি করলাম। মাগুর মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় অন্য একটি চুলায় ভেজে নিয়েছি। তারপরে মাগুর মাছটা দেওয়ার পরে আমি 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, কেননা তা না হলে মাছের যে একটি ঘ্রাণ ওইটা ভাজির সাথে মিশবে না, এজন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা আমি ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তা না হলে ধনেপাতার যে একটা ঘ্রাণ তা ভাজিটার সাথে মিশবে না, এর জন্য একটু আমি নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ধনেপাতাটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে দেখবেন লাউয়ের খালের ভাজিটা আপনি প্রতিদিনই খেতে চাবেন, আর লাউয়ের খালটা ফেলে দিতে মন চাবে না। লাউয়ের খালের ভাজিটা এইভাবে রান্না করলে খুবই মজা হয়। একদিন রান্না করে দেখবেন যে এইভাবে লাউয়ের খাল একদিন রান্না করে খেলে বারবার খেতে মন চাবে। আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন video নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।